আসসালামু আলাইকুম, আমি Mohammad Parvez Hossain, manager Venus Autos, R N road, Dutch Bangla ব্যাংকের পাশে, যশোর থেকে বলছি। আজকে আসলে সামনে ঈদ এসে গেছে, খুব কাছাকাছি। ঈদকে সামনে রেখে আজকে অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছে আমাদের শোরুমের। তো এখানে নতুন কিছু কালেকশন দেখাবো, সাথে সাথে আপনাদেরকে নতুন কিছু ভালো অফার থাকবে আমাদের গাড়িতে, তো সেগুলো একটু জানানোর চেষ্টা করবো আর কি। তো আসলে আমরা মূলত রানারের নাম তো কম বেশি আপনারা সবাই জানেন। রানার হচ্ছে বাংলাদেশে একটা কোম্পানি, যাদের নিজস্ব কারখানাতে, যেটা ভালুকাতে, ময়মনসিংহ ভালুকাতে নিজস্ব ফ্যাক্টরিতে এই গাড়িগুলো তৈরি হয়। তো এই সম্পূর্ণ যতগুলো গাড়ি আমি দেখাবো সবই আমাদের দেশি গাড়ি। তো এখানে আমি প্রথম যেটাতে শুরু করব, এটা হচ্ছে আমাদের খুব একটা ফ্যাশনেবল গাড়ি, একশো দশ সিসির গাড়ি, একশো দশ সিসির বাইক। এটার নাম হচ্ছে রয়্যাল প্লাস। তো এই গাড়িটা যদি আপনি দেখেন, বাংলাদেশে একশো দশ সিসির অনেক গাড়ি আছে, অনেক কোম্পানির গাড়ি আছে। আমাদের গাড়ির সাথে একটু আলাদা, একটু ভিন্ন। সেটা হচ্ছে যেমন আমাদের গাড়িটা যেমন দেখেন, একশো দশ সিসির কোনো গাড়িতে ডিজিটাল মিটার নাই, কিন্তু যেটা আমাদের গাড়িতে আছে। আচ্ছা, এর পাশাপাশি দেখেন এখানে সামনে একটা ফ্যাশনেবল ডিস্ক ব্রেক দেওয়া আছে, একটা ডিস্ক ব্রেক দেওয়া আছে। এর পাশাপাশি এই গাড়ির সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা, অনেক সময় হয় কি আমরা সিঙ্গেল স্ট্যান্ডটা তুলতে ভুলে যাই। এই গাড়িটা হলো সেন্সর সিস্টেম। তো এইটা যদি আপনি সিঙ্গেল স্ট্যান্ড যতক্ষণ না তুলবেন ততক্ষণ পর্যন্ত গাড়ি আপনার স্টার্ট হবে না। এইটা হলো সবথেকে বড় বেনিফিট। আর এটার মাইলেজটা অনেক ভালো, যেমন একশো দশ সিসির গাড়ি হিসেবে আপনি এটা সিক্সটি এভারেজ সিক্সটি পাবেন আপনি সব সময়। আর আমাদের এই গাড়িটার হচ্ছে অনেকগুলো কালার আছে। আমার কাছে এই মুহূর্তে রেড আছে, ব্লু আছে, সাথে ব্ল্যাকটাও আছে, ব্ল্যাকটাও দেওয়া যাবে। তো এইটা রেট হচ্ছে এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা। ও ঈদ উপলক্ষে একটা বড় রকমের ছাড় আছে, সেইটা আসলে আসলে আমি বলতাম আর কি, সে বড় একটা অ্যামাউন্টের আর কি। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনি প্রত্যেকটা গাড়ি, আমার যে গাড়ি নেন আপনি, আপনি নগদও নিতে পারবেন, ইনস্টলমেন্টও নিতে পারবেন। আপনার আমরা এখানে সর্বোচ্চ তিরিশ মাসের কিস্তি সুবিধা দিই আমরা, সর্বোচ্চ তিরিশ মাসের। এবং আমাদের যে খুব আপনাকে অনেক বেশি ডকুমেন্টারি দিয়ে হ্যারেস হতে হবে এরকম না, মোটামুটি খুব শিথিলভাবে আমরা ডকুমেন্টারি বিষয়গুলো দেখি। তো এইটা আচ্ছা, এখন যে গাড়িটা দেখাবো এইটা হলো বাংলাদেশের সব থেকে, আমাদের যত বাইক আছে তার মধ্যে সব থেকে টপ সেল এই গাড়িটা, হিউজ পরিমাণে সেল এই গাড়িটা। এটা হলো এইট্টি ফাইভ সিসির গাড়ি, সবাই এটাকে এইট্টি গাড়ি হিসেবে জানে, কিন্তু এটা হচ্ছে এইট্টি ফাইভ সিসির গাড়ি। এইটার মাইলেজ কনজাম্পশন অনেক সুন্দর, আপনি এভারেজে সিক্সটি ফাইভ প্লাস পাবেন আপনি, যেটা আসলে বর্তমানে আমাদের ভিতরে একটা ভয় থাকে তেলে মাইলেজের বিষয়টা। তো এইটা হচ্ছে কি আপনার তেলের ব্যাপারে অনেক সাশ্রয়ী হবে। আর দ্বিতীয় হচ্ছে এই গাড়িটাতে আপনার হচ্ছে গিয়ে যেটা নতুন সংযোজন ছিল, আগেও একটি গাড়ি ছিল, আজকে অনেক বছর ধরে আমরা একটি গাড়ি বিক্রি করতেছি। এটা হলো ভার্সন টু। এটার মধ্যে যেটা আছে, যেমন আপনি তেলে ফুয়েল ফুয়েলটা দেখতে পারবেন মিটারের মধ্যে, আপনি এখানে গিয়ারটা শো করে। এর পাশাপাশি মোবাইলে এখানে চার্জের পোর্ট দেওয়া আছে, আপনি মোবাইলটা এখানে চার্জ করতে পারবেন। আর প্রত্যেকটা গাড়ির আমার ছয় বছর ইঞ্জিন ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা গাড়ি ছয় বছর ইঞ্জিন ওয়ারেন্টি, নয়টা সার্ভিসের পাশাপাশি আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাকে আমরা সার্ভিসটা ফ্রি দিব দুই বছর। আচ্ছা, আর এটারও আপনার হচ্ছে অনেকগুলো কালার আছে, যেমন আমার কাছে ব্ল্যাক আর রেড আছে, দুইটা কালার আছে। আর আপনার যে কিস্তির যে বিষয়টা বলতেছিলাম ভাই বারবার, কিস্তির ওই সুযোগটা কিন্তু আমাদের সব গাড়িতে আছে। আপনি সর্বোচ্চ তিরিশ মাসের কিস্তি সুবিধা পাবেন। এটা দেখাবো, এইটাও কিন্তু এইটি সিসির গাড়ি। এইটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে এডি এইটটি অ্যালয়, মডেলটার নাম হচ্ছে এডি এইটটি অ্যালয়। এর ফুয়েল মাইলেজও সেম, আপনার ডেকোরেশন একটু চেঞ্জ আছে, বাকি ইঞ্জিন কিন্তু দুইটা গাড়ির আমাদের সেম। আর এইটার প্রাইসটা একটু সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করছে কোম্পানি। যেমন এই গাড়িটার দাম করছে পঁচাত্তর হাজার টাকা, এই মুহূর্তে নিলে আপনি সত্তর হাজার টাকায় নিতে পারবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে এই গাড়িটাতে। সত্তর হাজার টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন, যেটাতে আপনার নিত্য প্রয়োজনীয় প্রত্যেক দিনের প্রয়োজনটা আপনি এটা পূরণ করতে পারবেন আর কি। আর ছয় বছর ওয়ারেন্টির ব্যাপার, এটা প্রত্যেক গাড়ির জন্যই সমান থাকবে আর কি। বা এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে স্কুটি, যেটা সম্পূর্ণ অটো গাড়ি, সম্পূর্ণ অটো গাড়ি। এটার ক্লাচ নাই, এটা গিয়ার নাই, আপনি জাস্ট সেলফে স্টার্ট করবেন, পিক আপ ধরবেন, গাড়ি চলতে থাকবে, দুইটা ব্রেকে আপনার হ্যান্ড ব্রেক দুইটাই। তো এইটা হলো আমাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশের মোটামুটি অনেকগুলো প্রতিষ্ঠানে আমরা সম্মানের সাথে গাড়িগুলো বিক্রি করতেছি এবং মার্কেট প্রাইসটা অনেক রিজনেবল। মার্কেটে অন্যান্য গাড়ির থেকে আমাদের প্রাইসটা অনেক কম। এটা হলো এই মুহূর্তে নিলে আপনি এক লাখ উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন গাড়িটা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। আমাদের কালার কিন্তু মোটামুটি ছয়টা কালার হয় এই গাড়ির, ছয় থেকে সাতটা কালার। তো আপনি চাইলে আমরা যদি কালার নাও থাকে অ্যারেঞ্জ করে দিতে পারবো। আর এটা কিন্তু একশো দশ সিসির গাড়ি, আপনার একশো দশ সিসির গাড়ি। আর এইটারও আপনার ছয় বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, দুই বছরের সার্ভিস ফ্রি পাবেন। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে কাইট প্লাস, এই মডেলটার নাম হচ্ছে কাইট প্লাস। কাইট প্লাসটা আসলে মার্কেটে অনেক দিন ধরেই লিড করতেছে। তো এখন যেটা আসছে এটা হলো একদম আপডেট ভার্সন। এটার মধ্যে নতুন যে সংযোজন হয়েছে এটা হচ্ছে ডিজিটাল মিটার, এর সাথে সম্পূর্ণ লাইটিংটা হচ্ছে এলইডি সিস্টেম, সম্পূর্ণ লাইটিংটা এলইডি সিস্টেম। আর এইটা কিন্তু অটো ক্লাসের গাড়ি, আপনাকে ক্লাস ইউজ করতে হবে না, সম্পূর্ণ অটো। আপনি সেলফে স্টার্ট করবেন, আপনি গিয়ার দিবেন, এর জন্য ক্লাস ধরতে হবে না আপনাকে। এইটার প্রাইসটা এখনও পর্যন্ত মোটামুটি আপনার সাধ্যের মধ্যে আছে, এক লক্ষ এগারো হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, এক লক্ষ এগারো হাজার টাকা। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি সেম পাবেন। আর এর মাইলেজটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একশো দশ সিসির গাড়ি, আপনি এটা এভারেজে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে থাকবে আপনার মাইলেজটা।
এখন যে গাড়িটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে বোল্ট। আমাদের সব থেকে হায়ার সিসির গাড়ি হচ্ছে এইটা। এইটাকে বলে এক স্পোর্টস বাইক বলে, নেকেড ভার্সন স্পোর্টস বাইক। এটা কিন্তু একশো পঁয়ষট্টি সিসির গাড়ি। এর মোটামুটি তিনটা কালার পাবেন আপনি, ব্লু, এখন তো রেড দেখতেছেন, ব্লু আছে, ব্ল্যাক আছে। আচ্ছা, এইখানে যে জিনিসগুলো আপনি একেবারে লেটেস্ট পাবেন সেটা হচ্ছে দেখেন, এতে যে ডিস্ক ব্রেকটা ইউজ করছে এটা হচ্ছে আপনার তিনশো মিলি ডিস্ক ব্রেক, যেটা মার্কেটে খুব কাছাকাছি পাবেন দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর। এটা কিন্তু তিনশো মিলি ডিস্ক ব্রেক। এর সাথে থাকতেছে আপনি ছোট্ট একটা দেখেন ফ্যাশনেবল একটা সাইলেন্সার, ছোট্ট একটা সাইলেন্সার, যেটা চোখে দেখা যায় না, এত ছোট। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আপনার আপনার হচ্ছে ইউএসডি সাসপেনশন ইউজ করছে এই গাড়িটাতে। এর সাথে এলইডি লাইটিং পাবেন পুরোটাই, পুরোটা এলইডি লাইটিং সিস্টেম। আর পিছনে আপনার হচ্ছে গিয়ে একটা একটা সিঙ্গেল ডাম্পার ইউজ করছে পিছনে। মোটামুটি এই গাড়িটা মানে এত হায়ার সিসির গাড়ি এত কম বাজেটে এখনও পর্যন্ত বাংলাদেশ মার্কেটে কেউ দিতে পারবে কিনা। এইটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার এক লাখ উননব্বই হাজার টাকা। এই মুহূর্তে নিলে আপনার কোম্পানির বড় অফার আছে, এক লাখ সত্তর হাজার টাকা নিতে পারবেন। তার মানে আপনার প্রায় উনিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে এই গাড়িটাতে, উনিশ হাজার টাকা ডিসকাউন্ট। আর ওয়ারেন্টি হলো আপনার ছয় বছর, সার্ভিস ফ্রি আছে আপনার এখন দুই বছর আমরা সার্ভিস ফ্রি দিব আপনাকে। এটাও আপনি ইনস্টলমেন্টে এবং ক্যাশে দুই রকম ফ্যাসিলিটি নিতে পারবেন। এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে চিতায় মডেলটার নাম, এটা হান্ড্রেড সিসির গাড়ি। এইটা কিন্তু একটা বড় ধরনের অফার চলতেছে। গাড়িটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এই মুহূর্তে নিলে আপনি আশি হাজার টাকা নিতে পারবেন, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এইটা হচ্ছে কি মাইলেজ, ফুয়েল মাইলেজ কিন্তু অনেক সুন্দর। এটা সিক্সটি ফাইভ পাবেন, সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এভারেজ। তো এইটা আসলে আপনার স্টকটা এখন প্রায় অনেক কমে গেছে, তো আসলে এই মুহূর্তে নিলে যে নেবেন লাভবান হবেন, এটা আশা করি ইনশাল্লাহ।